বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সকলেই অবগত আছেন যে আজ 15ই ডিসেম্বর 2024 2025 সালের হজের জন্য নিবন্ধনের সরকার ঘোষিত শেষ দিন। তাই এই আজকে শেষ দিনে এসে কতজন নিবন্ধন করবেন এবং কতজন নিবন্ধন করেছে এবং এই সংখ্যক হজযাত্রী নিবন্ধন করেই কি শেষ হবে নাকি সময় বাড়বে, সেই বিষয়ে এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজযাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাই অবগত আছেন যে আজকে 15ই ডিসেম্বর 2025 সালের হজের জন্য নিবন্ধনের শেষ তারিখ। তাই এখনো পর্যন্ত নিবন্ধন হয়েছে 56,000 জনের মতো, কিন্তু হজের জন্য বাংলাদেশ থেকে কোটা হচ্ছে 1,27,198 জন, যেটি গত 3 বছর ধরে একই কোঠায় আছে এবং গত দুইবারই কিন্তু সেই কোঠা পূরণের জন্য বাংলাদেশ ব্যর্থ হয়েছে। 2023 সালে প্রায় 5,000 কোঠা পূরণ করতে পারেনি এবং 2024 সালে তো সেটা বিশাল একটি সংখ্যক, তাই 2024 সালের সমানও এখনো পর্যন্ত হয়নি। তাই আজকে শেষ দিনে যদি সর্বাধিক 15 থেকে 20 হাজারও নিবন্ধন করেন তাহলেও হবে 70 থেকে 75 হাজার, কিন্তু গত বছর কিন্তু প্রায় 82 হাজারেরও অধিক হজযাত্রীগণ নিবন্ধন করেছিলেন। তাই আমি মনে করি যে আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা নিবন্ধনের সময় বাড়ানোর ঘোষণা দিবেন। যদি এখনো পর্যন্ত কোথায় থেকে আমরা সেই খবরটি পাইনি, আমি এতক্ষণ পর্যন্ত অনেক চেষ্টা করেছি যে ধর্ম মন্ত্রণালয় থেকে এমন একটি সংবাদ পাই কিনা। আমি সবসময় সেই খবরটি বের করার চেষ্টা করে থাকি, যেহেতু গত কয়েক বছর ধরে আমি এটা নিয়ে কাজ করছি। কিন্তু একটি মাত্র সূত্র থেকে জানতে পেরেছি যে ধর্ম মন্ত্রণালয় চিন্তা করছেন যে সময় বাড়ানোর জন্য। যদিও আজকে ঘোষণাটা না আসে, তারপরও বিশেষভাবে হলেও ঘোষণাটা আসতে পারে, আজকে না হলেও আজকালকের ভিতর আসতে পারে। কারণ ইতিমধ্যে গতকালকে কিন্তু ধর্ম মন্ত্রণালয় বিমান পর্যটন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে যে বিমান খরচ কমানোর জন্য। কারণ বিমান খরচ, বিমান ভাড়া না কমালে হজের কোটা পূরণ হচ্ছে না। হজের কোটা পূরণ না হলে বাংলাদেশের রেপুটেশনের একটা বিষয় তিনি উল্লেখ করেছেন এবং বিমানের ফায়দার বিষয়টাও সেখানে উল্লেখ করেছেন। তার মানে একদিন যদি হাতে থাকে তিনি সেই কথাগুলো বলতেন না। এই একটা সূত্র ধরে আমি বলতে পারি যে হজের নিবন্ধনের সময় অবশ্যই বাড়বে।
বাড়াতে হবে, কারণ এই সংখ্যক হজ যাত্রী দিয়ে হজ পরিচালনা সম্ভব। তবে একটা বাংলাদেশের মতো একটা বিশাল মুসলিম দেশ থেকে এত সংখ্যক কোঠা সৌদি আরবে ফিরে যাবে, সেটা বাংলাদেশের আত্মসম্মানে অবশ্যই বাধা এবং ভবিষ্যতের জন্য আমাদের অধিক কোঠা পেতেও একটা সমস্যা হতে পারে। সেইটি অবশ্যই ধর্ম মন্ত্রণালয় বিবেচনায় রাখবেন। আর একটা বিষয় হচ্ছে, গত বছর কিন্তু ফেব্রুয়ারিতে গিয়ে নিবন্ধন শেষ হয়েছিল, প্রায় 5-6 দফা নিবন্ধনের সময় বাড়িয়েছিলেন, কিন্তু এই বছর কিন্তু ডিসেম্বর, এখনো ডিসেম্বরের অর্ধেক সময়, যদিও সৌদি আরবে ইতিমধ্যে সার্ভিস কোম্পানিগুলোর সাথে বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো, প্রাইভেট এজেন্সিগুলো চুক্তি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, চুক্তি তো চলছেই, কারণ হচ্ছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনেক দেশ সেখানে বরাদ্দ দিয়ে রেখেছে, কিন্তু আমাদের মতো দেশের যেখানে প্রত্যেকটি হজযাত্রী নিজেদের অর্থে হজ পরিচালনা করেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সেখানে ইন্ডিয়া, তারা সরকার থেকে একটা সহযোগিতা পেয়ে থাকে, তাই সরকার আগে থেকেই সেখানে বুকিং করে রাখতে পারে, সেটা তাদের বিষয়। কিন্তু আমরা যেহেতু আমাদের দেশের সকল হজযাত্রীরা নিজস্ব অর্থায়নে হজ পালন করে থাকে, তাই এজেন্সিগুলো তাদেরকে বুঝিয়ে আনতে একটু সময় লাগছে, কারণ হজের খরচটা অধিক, তাই প্রত্যেকের সাধ্যের সমন্বয় মিলিয়ে আনতে একটু সময় লাগছে। আবার অনেকের পাসপোর্ট কিন্তু অনেকের রেডি হয়নি, কিছু কিছু মানুষের পাসপোর্ট কিন্তু এখনো পর্যন্ত পেন্ডিং এ আছে, এই সপ্তাহে পাবেন, তারাও কিন্তু হজের জন্য প্রস্তুত আছেন। তবে আমি ব্যক্তিগতভাবে মাননীয় ধর্ম উপদেষ্টা আর মহোদয়ের কাছে অনুরোধ করব, 30শে ডিসেম্বর পর্যন্ত হজের নিবন্ধনের সময়টা বাড়ানো হোক, তারপরে বিবেচনার বিষয়। আমি এটাও বলছি না যে তারপরে আবার আসবে না, আপাতত 30শে ডিসেম্বর পর্যন্ত যদি বাড়ানো হয়, এই 15 দিনেও অনেক সংখ্যক হজযাত্রী নিবন্ধন করতে পারবেন। কারণ গত বছর যখন শেষ পর্যায়ে গিয়ে নিবন্ধন বন্ধ করেছিলেন, তারপরে কিন্তু অনেক হজযাত্রী আফসোস করা শুরু করে দিয়েছিলেন যে আসলে নিবন্ধনের জন্য তারা আসতে পারছিলেন না, এমন কোনো সুযোগ আসবে কিনা যে রিপ্লেস নিবন্ধন যারা অনেকে ক্যান্সেল করেন এমন অপেক্ষায় ছিলেন, সেই সংখ্যাটা কিন্তু হাজার হাজার। তাই অপেক্ষায় থাকুন। এবং যারা আজকে নিবন্ধন করছেন আপনাদের জন্য আরেকটি সুন্দর খবর যে আজকে আপনারা যখন আপনার এজেন্সিতে আপনাদের কার্যক্রম পরিচালনা করে ব্যাংকে টাকা জমা দিতে যাবেন, ব্যাংক যদি ব্যাংক আওয়ারে বন্ধ হয়ে যায়, কিন্তু আপনি যেই ব্যাংকে টাকা জমা দিতে যাবেন, আপনার এজেন্সি যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আছে সেই ব্যাংকে আপনি টাকা জমা দিতে যাবেন, সেই ব্যাংকে সর্বশেষ হজযাত্রীর টাকা নেওয়া পর্যন্ত ব্যাংক খোলা রাখার জন্য নির্দেশনা আছে, তারা খোলা রাখবে। সেই বিষয়ে আজ আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাই আজকে যারা নিবন্ধন করতে গিয়েছেন সবাই নিশ্চিন্তে সুষ্ঠু সুন্দরভাবে নিবন্ধন করুন। আর সর্বশেষ পর্যায়ে যেটি আমি সবসময় আমার ভিডিওতে বলি, হজযাত্রীগণ আপনারা নিবন্ধনটা করেই ফেলুন। যদি আপনাদের হজে যাওয়ার জন্য নিয়ত থাকে, সামর্থ্যের মধ্যে থাকে, আপনারা নিবন্ধনটা করেই ফেলুন। নিবন্ধনটা করার পরে কিন্তু আপনি বাকি প্রস্তুতিগুলো, শারীরিক মানসিক প্রস্তুতিগুলো নিতে আপনার আত্মবিশ্বাস যোগাবে। তাই নিবন্ধন ছাড়া তো হজ সম্ভব না, তাই নিবন্ধনটা করেই ফেলুন। বিস্তারিত আগামীকালকে অবশ্যই না হয় রাতে ভিডিও নিয়ে আসবো, যখন নিবন্ধনের সময় বেড়েছে কিনা বা অথবা কতজন নিবন্ধন করেছে সেই বিষয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।